আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ভীষণ মজার একটি দারুণ রেসিপি। আর এই রেসিপিটি আপনার হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই খুব সহজভাবেই তৈরি করে নেওয়া যায়। আর এই ডিশটি যদি আপনার টেবিলে থাকে, আপনার টেবিলকে করে তুলবে আকর্ষণীয় এবং সুন্দর। ঈদুল আজহাতে কিন্তু আপনারা এই ডিশটি তৈরি করতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক মজাদার এই রেসিপিটি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাওয়ের চাল। আপনারা যদি এখানে বাসমতি চালটা ব্যবহার করতে চান সেটাও করতে পারেন, তবে আমি আজকে চিনি গুঁড়া পোলাওয়ের চাল দিয়েই এই রেসিপিটি করে দেখাবো। চালগুলোকে প্রথমে ভালোভাবে পরিষ্কার করে দুই থেকে তিনবার পানি পাল্টিয়ে ধুয়ে নিতে হবে।
এদিকে চুলায় আমি পানি বসিয়ে নিয়েছি। পানিতে এখন টকবক করে বলক উঠে এসেছে। এর মধ্যে ধুয়ে রাখা চালগুলোকে দিয়ে দিতে হবে। যেভাবে আমরা ফ্রাইড রাইস রান্না করি সেভাবে কিন্তু এই ভাতটাকে রান্না করে নিতে হবে। চালগুলোকে দিয়ে ঠিক আট মিনিটের মতো সেদ্ধ করে নিলে কিন্তু পারফেক্টভাবে চালটা সেদ্ধ হয়ে যাবে। ভাতটা রান্না হয়ে গেছে। এবার এগুলোকে আমি চুলো থেকে নামিয়ে একটা ঝাঁঝরিতে করে পানিটাকে ছেঁকে নেব। একদম ঝরঝরে একটা রাইস কিন্তু রান্না করে নিতে হবে। এই দিকে আমি এক আটি পরিমাণ পালং শাক নিয়েছি। পালং শাকটা আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে শুধু আমি পাতাটাই ব্যবহার করেছি। এই রেসিপিতে কিন্তু শুধুমাত্র পাতাটাই ব্যবহার করতে হবে। এখন পালং শাকের পাতাগুলোকে সেদ্ধ করার জন্য আমি বেশ কিছুটা পরিমাণ চুলোয় পানি বসিয়ে নিয়েছি। পানিটাতে যখন একটা বলক উঠে আসবে তখনই এই পালং শাকের পাতাগুলোকে দিয়ে দিতে হবে। একটা বলক উঠে আসলেই পালং শাকগুলোকে সাথে সাথে বরফ পানিতে দিয়ে দিতে হবে। আমি এদিকে একটা বাটিতে করে ঠান্ডা বরফ পানি দিয়ে নিয়েছি। এখন এই পালং শাকের পাতাগুলোকে গরম পানি থেকে উঠিয়ে সাথে সাথে ঠান্ডা পানিতে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু এর গুণাগুণ এবং কালার একদম ঠিক থাকবে। দেখুন আমি কিভাবে করছি, দেখে হয়তো বুঝতে পারছেন। এখন পানি ঝরিয়ে নিয়েছি পালং শাকগুলোকে। এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি দুটো কাঁচামরিচ। কাঁচামরিচ দুটো দিয়ে আমি এটাকে ব্লেন্ডারে ভালোভাবে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এভাবে আপনারাও তৈরি করবেন, দেখবেন কালারের কোনো হেরফের হবে না। এখন আমি গ্রেভিটাকে রান্না করে নেব। এর জন্য নিয়ে নিয়েছি চুলায় একটি প্যান, দিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এর মধ্যে আমি দিয়ে নেব কিছুটা পরিমাণ তেল। আমি এখানে প্রায় চার চা চামচের মতো তেল ব্যবহার করেছি। এবার পেঁয়াজটাকে তেলের মধ্যে এক মিনিটের মতো নেড়ে চেড়ে নিতে হবে। এখানে কোনো পেঁয়াজের কালার চেঞ্জ করার প্রয়োজন নেই, জাস্ট একটু নেড়ে চেড়েই এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি দুই চা চামচ পরিমাণ আদা, রসুন এবং গোটা জিরের পেস্ট। আপনারা চাইলে কিন্তু জিরে গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। আমি এগুলোকে পেস্ট করে নিয়েই ব্যবহার করেছি। এখন এক মিনিটের মতো নেড়ে চেড়েই আমি এখন এর মধ্যে দিয়ে নেব স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো এবং হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। এই কাঁচা মশলাগুলোকে একটু ভালোভাবে তেলের সাথে কষিয়ে নিতে হবে। চুলোর জালটাকে অবশ্যই মিডিয়ামে রেখে দেবেন, নাহলে কিন্তু মশলাগুলো থেকে পোড়া পোড়া একটা গন্ধ চলে আসবে। বাস এগুলোকে একটু তেলের সাথে নেড়ে চেড়ে আমি দিয়ে নিচ্ছি একটা ছোট সাইজের টমেটো পেস্ট। আপনারা চাইলে এখানে কিন্তু টমেটো পিউরিটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে ফ্রেশ টমেটোটা ব্যবহার করেছি। এখন মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি আড়াইশো গ্রাম পরিমাণ বিফ কিমা। আপনারা চাইলে কিন্তু এখানে চিকেন কিমা দিয়েও এই রেসিপিটি করে নিতে পারেন। এখন এই কিমাটাকে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু এই কিমাটা বাসায় তৈরি করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু বাজার থেকেও কিনে এনে এটা তৈরি করে নিতে পারেন। এর মধ্যে এখন দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ টক দই। আর টক দইটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু কেমা, কিমার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। ভালোভাবে এই টক দইটা কিমার সাথে একটু মিশিয়ে নিতে হবে, তারপরে কিন্তু পানি ব্যবহার করতে হবে। আগেই কিন্তু পানি দেওয়া যাবে না। কিমাটার সাথে ভালোভাবে টক দইটা মিশিয়ে নিয়ে যখন দেখবেন তেল উঠে এসেছে, তখনই এর মধ্যে দিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ পানি। এই পানি দিয়ে আমি কিমাটাকে পুরোপুরি সেদ্ধ করে নেব। এখন চুলোর জালটাকে মিডিয়ামে রেখে দশ মিনিট রেখে দেব। দশ মিনিট বাদে কিমাটার পানিটা মোটামুটি শুকিয়ে এসেছে। এখন এই পানির মধ্যেই আমি কিমাটাকে আরও পাঁচ থেকে সাত মিনিটের মতো কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নিলেই কিমাটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এখন শুধু পানিটাকে শুকিয়ে নেব। চুলো জালটাকে একটু হাই হিটে করে দিয়েছি। এভাবে একটু কষিয়ে নিলে কিন্তু কিমাটা একদম রান্না হয়ে যাবে। দেখুন কিমাটার কত সুন্দর একটা কালার এসেছে, সিল্কি সিল্কি। এরকম কিমা আপনারা বাসায় যে কোনোভাবে রান্না করতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। এখন আমি রাইসটা রান্না করে নেব। এর জন্য নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ তেল। এই তেলটা একটু গরম হলেই এর মধ্যে আমি দিয়ে নেব দুই চা চামচ পরিমাণ রসুন কুচি আর দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা কুচি। আমি এগুলোকে কিন্তু পেস্ট করে নিইনি, মিহি কুচি করে নিয়েছি। এখন তেলের সাথে এক মিনিটের মতো নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে নেব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও আমি মিহি কুচি করে নিয়েছি। এখন এগুলোকে আরও দুই মিনিটের মতো চুলোয় রান্না করে নিতে হবে। এগুলো কিন্তু কালার চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই, জাস্ট একটু নেড়ে চেড়ে সফট হয়ে আসলেই এখন এর মধ্যে আমি দিয়ে নেব বেটে রাখা পালং শাকের পাতাগুলোকে। এগুলোকে একটু এই পেঁয়াজ রসুনের সাথে এক মিনিটের মতো কষিয়ে নিতে হবে। এটা থেকে কিন্তু কোনো গন্ধ আসবে না আর খেতেও বুঝতে পারবে না যে আপনি পালং শাক দিয়ে এটা তৈরি করেছেন। দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি পালং শাকটাকে আরও এক মিনিটের মতো নেড়ে চেড়ে নেব।
আর এটাকে একটু স্পাইসি করার জন্য আমি দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এটা দিলে কিন্তু এই রাইসটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি যে রাইসটা রান্না করে রেখেছিলাম সেই রাইসটা এর মধ্যে দিয়ে দেব। পুরো রাইসটা আমি এই পালং শাকের মধ্যে দিয়ে দেব। আর এই রাইসটা খেতে যে এতটাই মজা হয়, আপনার বাচ্চারাও কিন্তু খুব মজা করে খাবে। আমার বাচ্চা তো খুবই পছন্দ করেছে, ও প্রতিদিনই বলে মা আমাকে পালং ভাত রান্না করে দাও, এতটাই মজা হয়। এখন নেড়ে চেড়ে পালং শাকের সাথে একটু মিশিয়ে নিতে হবে। এখানে কোনো রং ব্যবহার করা হয়নি, জাস্ট পালং শাকের কালার দিয়ে কিন্তু ভাতটা একদম সবুজ কালার হয়ে যাবে আর দেখতেও কিন্তু অসাধারণ হয়। এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। এভাবে যদি আপনি একবার এই রেসিপিটি রান্না করে খান তাহলে আপনি অন্যান্য সব ফ্রাইড রাইস খাওয়ার কথা ভুলেই যাবেন, এটা এতটাই মজাদার হয়। আমার রান্নাটা মোটামুটি শেষ হয়ে গেছে, আমি এটাকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এটা ডেকোরেশনটা আপনারা আপনাদের নিজেদের মতো করে নিতে পারেন। আমি এটাকে একটু জাস্ট বাংলাদেশের পতাকার মতো শেপ দেওয়ার চেষ্টা করেছি। তো কেমন হয়েছে আমার এই রেসিপিটি অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। এখন আমি একটা বাটি দিয়ে মাঝখানটা একটু প্রেস করে দেব, যাতে মাঝখানে আমি গ্রেভিটাকে দিতে পারি। এটা অপশনাল, আপনারা আপনাদের পছন্দ মতো করে এটাকে সার্ভ করতে পারেন। আর এই রেসিপিটি, এই খাবারটি এতটাই মজার যে আপনারা কিন্তু না খেলে বুঝতেই পারবেন না। আর পুরো রেসিপিটি অবশ্যই দেখে আপনারা এটি তৈরি করার চেষ্টা করবেন। তো কেমন লাগলো? আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ঈদুল আজহাতে কিন্তু আপনারা এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, অসম্ভব মজাদার হয় খেতে। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।